দুপুর থেকে বাইরে কয়লা পরা রোদ রোদের তেজ আর তাপে ঘরের ভিতরটা উনুনের মতো গরম হয়ে আছে মাথার উপর অবিরাম অবিশ্রান্তভাবে গড়তে থাকা সিলিং ফ্যানের হাওয়াগুলো যেন বিদ্রোহ করে বসেছে গায়ে হাওয়া লাগছে না আগ্নেয়গিরির তাপ লাগছে বোঝা মুশকিল এরই মাঝে রান্নাঘর থেকে খুন্তি হাতে হন্তদন্ত হয়ে ছুটিয়ে এলো রেবেকা এসে আমাকে বললো শুনছ মাছের তরকারিতে তরকারিতে না লবণ একটু বেশি হয়ে গেছে পানি দিলে কমে যেত কিন্তু তুমি তো অত জান পছন্দ করো না তাই দিতে চাচ্ছি না কোনো সমস্যা হবে তোমার আমি দেখলাম কথাগুলো বলার সময় রেবেকার কপাল বেয়ে জর্ণাধারার মতো গান জড়ছে সে অভিজ্ঞ অভিনেত্রীর মতো ওনার একটি অংশ চট করে তা মুছে নিয়ে আমার উত্তর অপেক্ষায় দরজার কিনারে দাঁড়িয়ে আছে আমি হাঁসফাঁস করতে করতে বললাম দরকার কি বলো এত কষ্ট করার সাঁতার কিছু একটা হলেই পিস চলে যেত এই গরমের মাঝে চুলুর পরে বসে হরেক পদে তরকারি রান্না করার কোনো মানে আছে আমার এই কথা খুব একটা আমলে নিল না রেবেকা নিজের উড়না দিয়ে দ্বিতীয়বার কপাল বেয়ে নামা মুস্তে মুছতে মুছতে বললো সপ্তাহে একটা দিনই তো দুপুর দুপুরে বাসায় খেতে পারো অন্য সব দিন তো সেই বাইরে ছোটাছুটি যে খাও আল্লাহ মালুম এই একদিনই যদি তোমাকে ভালো মতো কিছু রিদে খাওয়াতে না পারি তাহলে আর আমার স্ত্রী হওয়ার সার্থকতা কোথায় বেশ পেঁচাল পাড়া শিখে গেছেন আপনি এই যে লম্বা লম্বা লেকচার শোনাচ্ছেন নিজের চেহারাটার দিকে একবার তাকিয়েছেন আয়নার সামনে দাঁড়িয়ে ও আমার দে ও আমার দেখে আর কি হবে বলো নতুন করে তো আর বিয়ে হবে না আমার তোমার যদি আমাকে আর পছন্দ না হয় বলবে আমি সুজা বাপের বাড়ি চলে যাব। হয়েছে বাবা হয়েছে কান দরছি যার জন্য চুরি করি সেই বলে চোর বলতে গেলাম ভালো হয়ে গেলাম খারাপ আমারও তো ভালো চাওয়া লাগবে না তোমার এখন বলো তাড়াতাড়ি খানিকটা লবণ বেশি হলে ঝামেলা হবে জামেলা মিটে যেত যদি তুমি ওই গরম চুল্লি থেকে বেরোতে বাইরে খেতে খেতে লবণ কম আর বেশি দুটোই আমার মুখ হয়ে গেছে কোনো জবাব না এক রান্না করে চলে গেল আসলে কাজের সুবিধা হয় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টেকনাফ থেকে তেতলিয়া আমার কাজ হলো ফিচার লেখার উপাদান সংগ্রহ এবং তা দিয়ে পত্রিকার জন্য ফিচার তৈরি করা সাঁওতাল পল্লী থেকে সাপলার বন কোথায় যাই না আমি গল্পের উপকরণ খুঁজতে নিরন্তর ছুটতে গিয়ে দিন যে কখন রাত হয়ে যায় রাত কখন কেটে বুর হয়ে আসে ট্যারি পাই না যেমন বনু উল তেমন বাগাতে তুল প্রবাদ বাক্যকে সত্যি প্রমাণ করে কটমটে সূর্যটাকে একদম দস্যি মেঘ এসে ডেকে ফেললো মুহূর্তকাল পরে নেমে এলো অজর দ্বারার বৃষ্টি অবিরাম দ্বারার বর্ষণ প্রকৃতি জোরে বৃষ্টি বৃষ্টির এমন একাধিপত্য দেখে কে বুঝবে একটু আগে এখানে কাঠফা রোদ ছিল আকাশের বর্ষণে কিছু যেন এক অনুভব স্নিগ্ধতা আর শীতলতায় ভরে গেল আমি দেখলাম আমার জানালার কিনারে দুটো দিয়ে বসেছে হঠাৎ এমন ঝোড়ো বৃষ্টিতে তারা সম্ভবত বিভ্রান্ত এমন গা শীতল করা আবহাওয়ায় নিজেকে চাঙ্গা করে নিতে বেরকুনি দিশে দাঁড়ালাম আকাশ থেকে প্রকাণ্ড আকারের বৃষ্টির ফোঁটা ঝরে পড়ছে প্রচণ্ড গরমে হাহাকার করে ওঠা প্রকৃতিতে এই বৃষ্টির জল এক ফারি স্বস্তির হয়ে ধরা দিল বৃষ্টি নিয়ে সম্ভবত পৃথিবীতে আর সেই সাহিত্যে তিন ভাগের দুই ভাগ হয়েছে কেবল ভারতীয় উপমহাদেশে বৃষ্টি নিয়ে যে এত চমৎকার সাহিত্য রচনা করা যায় এই কথা অনেক ইউরোপীয়রা বিশ্বাস করত না তাদের কাছে বৃষ্টি ছিল নিছক বিরক্তি আর বিড়ম্বনার কারণ অবশ্য উত্তর আধুনিক ইউরোপ যখন দালানা ইমারতে ভরে গেল প্রকৃতির সান্নিধ্য থেকে একপক্ষে দূরেই ছিটকে পড়ল ইউরোপিয়ানরা বৃষ্টির সময় প্রকৃতি যে মনোহরা রূপ ধারণ করে তা অবলোকনের সুযোগ আর থাকলই বা কই তাদের এই জন্য বোধ করি তারা ভাবতে পারতো না যে বৃষ্টি নিয়েও চমৎকার সাহিত্য তৈরি করা যায় তো সাহিত্য তৈরি হয়েও আছে বৃষ্টি নিয়ে আমার যেমন বাবা লতার মাঝে ছেদ ঘটালো রেবেকা সেই বেরকনিতে আমার পাশে দাঁড়িয়ে বললো কি সুন্দর বৃষ্টি তাই না গো হুম মানুষের দোয়া যে এত দ্রুত কবল হয় তা দেখে আমি গেলাম জানো আমি থেকে রেবেকার দিকে তাকিয়ে বললাম বুঝিনি ওই যে গরমে তুমি বেশ হাসপাস করছিলে না তখন রান্নাঘর থেকে মনে মনে দোয়া করেছিলাম বলেছিলাম আল্লাহ একটা জুম বৃষ্টি দিয়ে চারপাশটা ঠান্ডা করে দাও আমার জামাইটার অস্বস্তি লাগছে অনেক এমন বৃষ্টি দাও যেন আমার জামায় বৃষ্টি নিয়ে একটা গল্প লিখে ফেলতে পারে তুমি কি সত্যি এমন দোয়া করেছিলে হ্যাঁ এমনটাই তো জুপছিলাম রান্না করে কিন্তু বিশ্বাস করো সত্যি সত্যি যে আকাশ বেগে বৃষ্টি নামবে তা আমার ধারণাতেই ছিল না আল্লাহ মাঝে মাঝে কত দ্রুত দোয়া কবুল করে ফেলেন দেখলে আমি জানি রেবেকে মিথ্যা বলেনি ও কখনো মিথ্যা বলে না আমাদের পাঁচ বছরের দাম্পত্য জীবনে কোনোদিন দিন একটিবারের জন্য তাকে আমি মিথ্যা বলতে দেখিনি ও যখন এই দোয়া করেছে বলল তাহলে অবশ্যই তা সত্যি ফ্যানের নিচে বসে হাওয়া গিরতে থাকে আমার অস্বস্তিকাটাতে বৃষ্টির জন্য দোয়া করেছে জ্বলন্ত চোলার পাশে দাঁড়িয়ে থাকে এক রমণী কি অবিশ্বাস্য ভালোবাসা কি অনুপম মায়ার বন্ধন এরাবেকে আবার বলল বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়া কবুল হয় চলো আমরা দোয়া করি কি দোয়া করব।, যা মন চাই করবো করো জানালা গলি রেবেকের হাত চলে গেল বাইরে রিমঝিম বৃষ্টিতে ভিজে যাচ্ছে তার হাত আমি দেখলাম সে চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু বলছে আমি জানি তার এই বলার অনেকটা জুড়ে আমি আছি ও আমাকেই রাখবে রাত নেমে গেছে অনেক আগেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে এখন খাওয়া দাওয়া শেষ করে আমি ল্যাপটপ খুলে বসে বললাম কালকে আমাকে একটা ফিচার জমা দিতে হবে বসে পত্রিকা ত্রৈমাসিক ম্যাগাজিন প্রকাশের সময় আর বেশি হাতে নেই অনেকটুকু লেখার পর খেয়াল করলাম বাইরে আবার জুম বৃষ্টি নেমেছে বাতাসে জানালা কাজগুলো ঋণিজিনি শব্দ তুলেছে আমি পরার ঘর থেকে শোবার ঘরে এলাম আলো জ্বালিয়ে দেখি রেবেকা ঘুমিয়ে পড়েছে সারাদিনের সাংসারিক ব্যস্ততার পরে এক শান্তির গুমে বে তার নিষ্পাপ মায়াময় চেহারা তাতে কোথাও কোনো অভিযোগের রেখা ফুটে নেই এই মেয়েটা সারাটা দিন আমাকে নিয়ে ভাবে আমার ভালো থাকা আমার ভালো লাগা নিয়ে তার কত ভাবনা চিন্তা মাঝে মাঝে মনে হয় মেয়েরা বোধ করি অন্য ধাতুতে করা। একেবারে অপরিচিত একটা মানুষ একটা পরিবার একটা পরিবেশকে তারা কত নিবিড়ভাবে আপন করে নেয় কত সুন্দর করে তাতে এঁকে দেয় ভালোবাসার আলপনা। ব্যালকনিতে এসে দাঁড়ালাম আমি বৃষ্টির সময় দোয়া করলে সেই দোয়া কবল হয় বাইরে হাত বাড়াতেই বৃষ্টির ফোটাগুলো আমার হাতে লেগে ছিন্ন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে চোখ বুঝে গভীর থেকে বাসা টেনে নিয়ে বিড় বিড় করে বললাম পড়ুয়ার দিগার রেবেগাকে আমি অসম্ভব ভালোবাসি এই দুনিয়ার মতো জানা তো আমরা এভাবে কাছাকাছি পাশাপাশি থাকতে চাই আমিন